আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। আমাদের বাসায় কিছু নতুন গাছ লাগিয়েছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফুলের গাছও লাগিয়েছি, সাথে লেবুর একটা গাছ লাগিয়েছি, যেটা লেবু সহ ছিল গাছটা। তো যে মালির কাছ থেকে আমরা গাছগুলো কিনেছি সেই মালির মাধ্যমেই আমরা গাছগুলো লাগিয়ে নিয়েছি, কারণ উনি তো বেশি প্রশিক্ষণপ্রাপ্ত, সেজন্য একটু ভালোভাবেই লাগাতে পারবে, সেজন্য লাগিয়েছি। তাছাড়া আমরা এর আগে নিজেরাই লাগিয়েছিলাম, ওই ওইগুলো গাছগুলো খুব সুন্দরভাবেই হয়েছিল। তো ভাবলাম যে এবার মালিককেই বলি যে সুন্দরভাবে লাগিয়ে দিক। আর মালির মাধ্যমে আমরা কিছু মাটিও কিনে নিয়েছি, প্রায় বারো বস্তার মতো। তো মাটি কেনাটা মানে গাছের জন্য কিন্তু মাটি একটু অন্যরকম হয়, তো সেই মাটিটা সেই মালি নিজেই নিয়ে আসছে আর আমরা কিনে নিয়েছি। প্রায় বারো বস্তার মতো হয়েছে মাটি নিয়ে এসছি। সবগুলোই মাটি লাগেনি, রেখে দিয়েছি, পরে অন্য গাছ লাগালে লাগিয়ে নিব। তো আমরা মালির ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, যদি আপনাদের মনে হয় যে মালির সাথে আপনারা কন্ট্যাক্ট করে কিছু গাছ কিনতে পারেন, অথবা তার সাথে কথা বলে সে অনেক গাছের পরিচর্যাও করে, তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই কন্ট্যাক্ট নাম্বারটা, মোবাইল নাম্বারটা দিয়েছি, উনি তখন এই নাম্বারটাই দিয়েছে। হয়তো বা পরে যদি না পান তাহলে কিন্তু আমাকে আবার দোষারোপ করবেন না। আমাকে যখন আমি তার সাথে যখন কন্ট্যাক্ট করেছি তখন আমাকে এই নাম্বারটাই দিয়েছে। উনি উত্তরায় আর কি, ওনার এটা নার্সারি রয়েছে, এই আর কি একটু বললাম। আর লেবুটা অনেক রসালো ছিল। আর যেটা লেবু সহ গাছটা কিনেছি সেই লেবু গাছের লেবু পেরে একটু আপনাদের সাথেও শেয়ার করেছি কতটা রসালো। দেখা যাক সত্যি আরও লেবু হয় কিনা। আর আপনারা দোয়া করবেন যাতে লেবু আরও বেশি বেশি হয়, গাছগুলো সব সুন্দর মতোই হয়। এই আর
আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে টপে গাছগুলো বোনা হচ্ছে। প্রথমে প্যাকেট থেকে গাছগুলো বের করে নেওয়া হয়েছে, আর এমনভাবে বের করা হয়েছে যাতে মাটিগুলো শিকড় থেকে না ছড়ে যায়, মানে সরে না যায়। জাস্ট হালকা হাতে সাইডগুলো একটু মাটি ঝাড়ে ছাড়িয়ে নিচ্ছে, তারপর একদম ওভাবেই মাটি মানে শিকড় সহই সুন্দর মতোই গাছগুলো বুনে দিচ্ছে। মানে শিকড় মাটি থেকে একদম সরানো যাবে না প্রথম অবস্থায়, যদি হয় তাহলে কিন্তু গাছটা মরে যেতে পারে। তো এভাবে করে সবগুলো গাছ লাগিয়ে নিচ্ছে। আর অবশ্যই টবগুলো নিচের দিকে ফুটো করা থাকবে দু তিনটা, যাতে অতিরিক্ত পানি ঝরে যায়, সেইভাবে ফুটা করে তারপর অল্প কিছু বালি দিয়ে তারপর মাটি দিয়েছে। এরপর গাছটা লাগিয়ে আবার মাটি দিয়েছে।
এইভাবে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছে। গাছের ডালটা একদম মোটামুটি উপরে এই থাকবে, আর টপটা একদম ভরে মাটিটা দিবেন না, কিছুটা খালি রাখবেন, এভাবে দিতে হবে। ভরে দিলে অনেক সময় দেখা যায় পানি দিলে পানিটা ভিতরে যায় না, বা অতিরিক্ত পানি ওটা গাছটা নিতেও পারে না, এই একটু সমস্যা হয়। তো হয়তো আপনারা দেখে বুঝে নিতে পারছেন, আর আমিও একটু বলে দিলাম কিভাবে গাছগুলো লাগাতে হবে।
আর গাছে সকালে আর বিকেলে পানি দেওয়ার সময় যখন অনেক রোদ মানে সূর্য উঠে যায় তখন কিন্তু গাছে পানি না দেওয়াটাই ভালো, এই আর কি। আর গাছে পানি দেওয়ার সিস্টেমটা একটু বলে দিচ্ছি। সরাসরি কখনো গাছে শিকড়ে পানি দেবেন না, তাহলে মাটিটা সরে যায়। ঝর্ণার মতো মানে ছিদ্রযুক্ত যে পানি দেওয়ার সিস্টেমটা আছে, এরকম অনেক পাওয়া যায় বাজারে, ওই ওটা দিয়ে দিতে পারেন, অথবা হাতটা পানিটার সামনে দিয়ে ঝর্ণার মতো করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে একদম একেবারে মানে খুব সরাসরি গাছের গোড়ায় পানি দেবেন না, তাহলে কিন্তু গাছটা ভালো হবে না, মরে যেতে পারে। তো এদিকে নজর রাখবেন যাতে গাছে সুন্দর মতো ঝরিয়ে ঝরিয়ে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আপনারা পানিগুলো দেবেন, একদম পাতাগুলো যাতে ভিজে যায় আর গাছের মাটিটাও সুন্দর মতো ভিজে যায়। আর অতিরিক্ত যখন বৃষ্টি হবে তখন কিন্তু আপনারা পানি একদমই দেবেন না। তখন আপনারা যে জমে থাকে পানিগুলো সেগুলো যতটা সম্ভব পানিটা ঝরিয়ে দিবেন, কারণ কি তখন তো অনেক বৃষ্টি হয়, তো যে টপে যে আমরা ছিদ্র করা থাকে সেটা দিয়ে পানিটা আর বের হতে পারে না, অনেক পানি যেহেতু। তো টপের উপরে যে পানিগুলো থাকে থাকে তখন আপনারা এই পানিগুলো ফেলে দিবেন একটু কাত করে, এই আর কি। আর গরমের দিনে অবশ্যই সকালে আর বিকেলে পানি দিতে হবে।
একটা কথা বলি, গাছে অনেক সময় দেখা যায় পোকা হয়, যেটা ফুল তারপর পাতাগুলো খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। সেজন্য আপনারা কীটনাশক ওষুধ ব্যবহার করতে পারেন। তো এটা পানির সাথে একটু মিশিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন পাতায় বা ফুলের উপরে, তাহলে আর সেরকম পোকা আক্রমণ করবে না, সুন্দর মতো গাছটা হবে, এই আর কি। আর প্যাকেটটা যে কোনো বাজারেই পাওয়া যায়, তো ওখানেই লেখা থাকে কিভাবে ব্যবহার করতে হবে, তো আপনারা সেটা দেখে বা ওভাবে আপনারা ব্যবহার করবেন, এই আর কি। আর তাছাড়া নিম পাতা, যে নিম পাতাটা আপনারা যদি একটু বেটে রস করে সেটার সাথে একটু হলুদ মিশিয়ে স্প্রে করেন, সেটাতেও অনেকটা এটা থেকে মুক্তি পাওয়া যাবে। তো আপনারা এভাবেও করতে পারেন। আমরা কয়েকটা রকম কয়েক রকমের ফুলের গাছ কিনেছিলাম, গোলাপ, তারপরে কিছু গাঁদা ফুল, যে কয়েকটা কালারের, তো দেখতেই পাচ্ছেন। আর লেবু গাছটাও দেখেছেন কি সুন্দর লেবু হয়েছে। তো এই আর কি। আরেকটা ক্যাপসিকাম গাছও কিনেছিলাম। তো সবগুলোই মোটামুটি খুবই মানে সুন্দর, মানে আমার খুব পছন্দের গাছগুলো। তো এগুলো সব লাগিয়ে দিচ্ছে মালি, দেখতেই পাচ্ছেন।
আর কি। আর গোলাপ ফুল গাছটাও খুবই সুন্দর, গোলাপ ফুলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর করে ফুটেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।